রাজধানী AGARTALA সংলগ্ন ডুগলি ইন্ডাস্ট্রিজ এলাকার মুড়ি চিড়ার ফ্যাক্টরিতে শনিবার রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনা ঘটার সঙ্গে সঙ্গেই ফ্যাক্টরির মালিক প্রাণগোপাল সাহা ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে চিৎকার শুরু করলে আশেপাশের ফ্যাক্টরির লোকজন ছুটে এসে খবর দেয় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। খবর পেয়ে বাধারঘাট, AGARTALA, আনন্দনগর ও মহারাজগঞ্জ বাজার সহ বিভিন্ন জায়গা থেকে ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে এসে আগুন নিয়ন্ত্রণের কাজে হাত লাগায়। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের অক্লান্ত প্রচেষ্টায় রবিবার সকাল নটা পর্যন্ত চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। তবে এতক্ষণে ফ্যাক্টরির ভেতরে থাকা চিরা এবং ধান পুড়ে ছাই হয়ে যায়। ঘটনার খবর পেয়ে শনিবার রাতেই ঘটনাস্থলে ছুটে আসে আমতলী থানার পুলিশ। এ বিষয়ে ফ্যাক্টরির মালিক প্রাণগোপাল সাহা বলেন, গ্যাস লিক থেকেই এই আগুনের সূত্রপাত।
আপনারা কিভাবে খবর পাইছেন এবং এখানে আছে
তখন আমি গরিব
এই জায়গাতেই আছে,
ফ্যাক্টরিতে ছিলাম
ক- কয়টা নাগাদ লাগছে এবং
সাড়ে এগারোটা।
মানে আপনারা মানে কি দেখা মানে ইয়ে করছেন, মানে আইছেন এরপর?
এই তো আপনার লেবার কাছ থেকে গাড়ি একটা লুট দিছে, আমিও ঘরে আইসি হিসাব করতাম পাঁচ মিনিট, এরপরে আগুন আগুন ফেলে দিছে।
আগুন নিয়ন্ত্রণ করার কি কি প্রস্তু পদ্ধতি আছে আপনাদের কাছে?
এই তো জল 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 জল
না, এখানে কি আপনারা মানে ফায়ার সেফটি বা কোনো কিছু ব্যবস্থা আছিল? কতদিন ধরে এই ফ্যাক্টরিটা চালাইতেছেন আপনারা?
সাত আট বছর
তো এটার ব্যবস্থা কেন কেন রাখলেন না?
মানে
এমন তো ভাবছি না কোনদিন এমন
কত টাকার অনুমানিক ক্ষয়ক্ষতি পরিমাণ আপনার?
সত্তর আশি লাখ তো হইব। আমাদের মেশিনারি চালাইলে কখন যাব মোটরটি আসেনি না গেছে গা।
এটা কি মানে কিসের ইয়ে আছিল গোডাউন?
মুড়ি ফ্যাক্টরি সিরা
আপনার নাম?
প্রাণগোপাল শাহ
আপনার বাড়ি?
উদয়পুর
আপনার ফ্যাক্টরির নাম কি?
ইউএস ফ্লেক্স ইন্ডাস্ট্রি
ফায়ার সার্ভিসের কয়টা ইঞ্জিন আইছে আপনার এই?
দশ বারো।
রবিবার সকালে শিল্পনগরীতে আসেন টিআইডিসির চেয়ারম্যান নবাদল বণিক সহ আধিকারিকরা। চেয়ারম্যান সহ অন্যান্য আধিকারিকগণ অগ্নিদগ্ধ কারখানাটি পরিদর্শন করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিআইডিসির চেয়ারম্যান জানান, প্রাণগোপাল সাহা এবং সঞ্জীব সাহা দুটো মুড়ি চিড়ার কারখানা ছিল। এই কারখানা থেকে বহির্রাজ্যেও চিড়া মুড়ি রপ্তানি করা হতো। তিনি বলেন, আগুনে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রশাসনিকভাবে নিরূপণ করার কাজ চলছে। তবে দমকল কর্মী এবং এলাকাবাসী যেভাবে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য সাহায্য করেছেন তার জন্য তিনি সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন।
এতে দুইটা ইউনিট ছিল, প্রাণগোপাল শাহ এবং সঞ্জিত শাহ, তাদের মুড়ির ইউনিট ছিল। দুইটা ইউনিটই তাদের বড় ইউনিট ছিল, যার মাধ্যমে শুধু আমাদের রাজ্যে সাপ্লাই হতো না, তারা বহিরাজ্য সাপ্লাই করতো তাদের মুড়ি। তো সেখানে গতকালকে সাড়ে এগারোটা নাগাদ বিশাল পরিমাণে আগুন লাগে এবং আমাদের টিআইডিসি এবং আমাদের ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্টের যিনি ডাইরেক্টর থেকে আরম্ভ করে ডিএম সাহেব থেকে আরম্ভ করে সবাই গতকালকে রাত্রি উপস্থিত ছিল। টিএনজিসিএল এর সমস্ত এমপ্লয়িরা রাত্রি উপস্থিত ছিল এবং ফায়ার সার্ভিসের যারা কর্মী যারা আছে তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই। তারা সবাই, যারা আমি এখানে এসে শুনলাম যাদের অফ ডিউটিতেও ছিল, তারাও এসে আগুন নিভানোর জন্য সবাই মিলে হেল্প করেছে এবং এই এলাকার পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে এই এলাকার আম জনতা প্রত্যেককে ধন্যবাদ জানাই। তারা অলরেডি রাত্রে নাগাদই আগুন অনেক বড় লেগেছে, তার জন্য অনেক ফায়ার সার্ভিসের মেশিনে আসতে হয়েছে এবং তারপর অনেকটা সময় লেগেছে, কিন্তু কন্ট্রোলও করা হয়েছে। অন্যান্য ইউনিটে যায়নি, দুইটা ইউনিটই বৃহৎ ক্ষতি হয়েছে। তো আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে অ্যাসেসমেন্ট করা হচ্ছে এবং যেহেতু আজকে বন্ধ আছে, কালকে বন্ধ আছে, আগামী মঙ্গলবার দিন অ্যাসেসমেন্ট করার পরে আমরা কি করব তাদের সহযোগিতা সেটা আমাদের তরফ থেকে বলা হবে এবং তাদেরকেও ইন্স্যুরেন্সের ব্যবস্থা আছে। তো নিশ্চয়ই সরকার এবং তাদের পক্ষে আমরা দপ্তরের তরফ থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করবো, এটাই আমাদের বিশ্বাস, তাদেরকে আশ্বস্ত করছি। এবং আমাদের আগামী দিনগুলোতেও বাকি ইন্ডাস্ট্রিয়াল সাইডে যেন এরকম যেন না হয়, তার জন্য আমরা আরও বেশি করে কিভাবে ব্যবস্থাপনা করা যায় সেই দিশায় আমরা থাক আগামী দিনে দেখব।
ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে প্রশাসনিক আধিকারিকদের দৌড়ঝাঁপ লক্ষ্য করা গেছে। ফায়ার সার্ভিস কর্মী এবং ফ্যাক্টরির মালিক সহ অন্যান্যরা জানিয়েছেন, ফ্যাক্টরির পাশ দিয়ে পাইপ লাইনের মাধ্যমে গিয়েছে গ্যাস লাইন। সেই গ্যাস লাইন থেকেই এই অগ্নিকাণ্ডের সূত্রপাত। তবে ফায়ার সার্ভিস কর্মীদের ব্যাপক তৎপরতায় গোটা ডুকলি শিল্পনগরী এলাকা বড় সড় আগুনের হাত থেকে রক্ষা পায় বলেই তাদের অভিমত।
আমতলী থানা এবং AGARTALA ফায়ার সার্ভিস থেকে যে কাঁঠালতলি ইন্ডাস্ট্রি মুড়ি খই টই আছে, যেটা আগুন লাগছে, বৃহৎ আগুন, আপনারা মুভ করেন। তো আমরা লগে লগে মুভ করছি, আয়া দেখলাম যেন আমরা জল টল দিতেছি, নিতেছে না, কিন্তু দেখা যাচ্ছে গ্যাস লিকেজ। তো গ্যাস লিকেজের পরে যেন আমরা প্রায় নটা এক দশটা গাড়ি আইছে বিভিন্ন স্টেশন থেকে, AGARTALA তে দুইটা, আনন্দনগর, গোলবাজার, রানীবাজার, নিউ ক্যাপিটাল কমপ্লেক্স, তারপর হলো কুঞ্জবন এবং বিশালগড় আর জিরেন্যার আমরা স্ট্যান্ড বাই রাখছি। আর আমরা প্রত্যেকটি গাড়ি প্রায় দুইবার তিনবার করে সেটা ওয়াটার রিলেভাবে আমরা জল দিছি, বিভিন্ন জল আইন আইন আমরা দিছি। এবং লাস্ট অব্দি আমরা দেখছি যে এটা গ্যাসের থেকে হইতেছে। টিএনজিসি আমরা লোক প্রচণ্ড হেল্প করছে এবং তারা পুরো নাইট আমরা লগে কাটাইছে, কোনোক্ষণতে পাইতেছে না কোন সোর্সে, সব টপ বন্ধ করে দিয়েছে। তারপরে লাস্টে সকালে ড্রজার দিয়ে খুঁজা বাই করছে কোনো লিখিস।
তবে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক আশি লক্ষাধিক টাকার মতো হবে বলেই জানা গেছে। ফ্যাক্টরির মালিকের তরফ থেকে রাজ্য সরকারের কাছে সাহায্যের আর্জিও জানানো হয়েছে। এদিনের এই ভয়াবহ আগুনের লেলিহান শিখা দেখে গোটা এলাকার মানুষ আতঙ্কিত হয়ে পড়েন। অনেক দূর থেকে এই বিধ্বংসী অগ্নিকাণ্ডের লেলিহান শিখা মানুষ দেখতে পায় বলে জানা যায়। তবে দমকল কর্মী এবং এলাকাবাসীর সহযোগিতায় গোটা এলাকা অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পায় বলেও অনেকের অভিমত। Bureau report, Times twenty four.